আমরা নিরহ মানুষ, আমার কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরা আগুন দিছে। তারা যখন বাইরে হালাইছে তখন তার বাঁচার মতো পথ নাই, তখন তারা নবীজি দুষ লাগাইয়া মানুষের মধ্যে বিষায়া দিছে।
একটা খালি বাটা মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলে করবো, আমার ছেলে তো একেবারে অশিক্ষিত না,
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিয়ে সেকেন্ড ইয়ার কত লেখাপড়া করছে। ছেলে তো কিছু না কিছু বুঝে, এটা করলে যে ছেলের তো সমস্যা হইব এটা বুঝে না আমার সন্তানটা।
কয় বছর ধরে গেছে মাস্টার বাড়ি।
সে যে বকাবাদ্য করতো সেকশনের মধ্যে, ওই বকাবাদ্যের কারণে তারে এই আক্রমণটা করছে। সব পাবলিক মিল্লা তারে কোম্পানির লোকের আক্রমণ করছে। করার পরে তখন সে অসহায়ের মতো খাড় হয়ে আসিল, তারে সুযোগটাও দিছে না তারে কিছু বলার মতো। তারপরে ওরে বাইরা গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। আমরা ঢুকতাছি যেটা কোম্পানির মধ্যে ভেজালটা হয়েছে। আমরা শুনছি, আমরা যা শুনছি যে হেরা যদি অনেক জনগণ কইছে যে তারে যদি তার যদি ভুল হয়েও থাকে তারপরেও তারা একটা কিছু করতো বা দুটা চর দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার।
আমি আর ভিডিওটা দেখতে পাচ্ছি না, সত্যি আমি আর ভিডিওটা দেখতে পাচ্ছি না। আমি ভিডিওটা কালকে রাত্রেবেলা আমি একটা লাইভ করবো ভেবেছিলাম, তো লাইভটা তো আমি আর করতে পারিনি ভাই, কারণ শরীরটা আমার এতটাই খারাপ ছিল, লাইভটা করতে পারছিলাম না। কিন্তু সারা রাত বিশ্বাস করো আমি একটুও ঘুমাইতে পারিনি সারা রাত। আমি শুধু ভাবছিলাম যে কখন আমি মাইকের সামনে আসবো, এসে তোমাদের সামনে সেই বার্তাটা দেবো। হে ভাই, বোন, দাদা, দিদি, কাকু, কাকিমা, সবাইকে বলছি আমি, এগুলো আপনাদের চোখে গিয়ে একটু শিক্ষা দেয় না? এইসব ভিডিওগুলো কি আপনাদের চোখে এই ন্যূনতম শিক্ষাটা দেয় না? হ্যাঁ আমি দেখাবো, হ্যাঁ আমি দেখাবো, আরও অনেক ভিডিও দেখাবো, এটাই শেষ না। এই ছোট্ট ছোট্ট বার্তাগুলো কি আপনাদের মধ্যে একটু শিক্ষা দেয় না? আজকে আপনি যদি না বোঝেন, আপনার জন্য আমাকেও মরতে হবে। আপনার পাশে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বন্ধুরাও যদি না বোঝে, তাদের জন্য আপনাকেও মরতে হবে। আজকে শেখা দরকার না হুমায়ুন কবিরের থেকে? দেখেছেন একটা মসজিদ বানায় বলে বেলডাঙ্গার মতন জায়গায় বাবরি মসজিদ বানায় বলে লাখ লাখ লোক জড়ো করে ফেলেছে, কিন্তু আমরা ব্যর্থ, আমরা সংখ্যাগুরু হয়েও ব্যর্থ। আজকে এই ভিডিওটা কি আপনাদের একটু গায়ের লোম দাঁড়া করায় না? একটু কি আপনাদের মধ্যে শিক্ষা দেয় না? আমি কথা বলছি বাংলাদেশের ওই ছেলেটা, বাংলাদেশ ভালুকার বাসিন্দা দীপু দাস। দীপু দাস ছিল কিন্তু একজন শিক্ষিত ব্যক্তি, অশিক্ষিত মূর্খ গাবার ছিল না, একজন শিক্ষিত ব্যক্তি ছিল দীপু দাস। আজকে দীপু দাস শুধুমাত্র শুধুমাত্র ধর্মীয় কারণে, শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তাকে নৃশংসভাবে হত্যা হতে হলো। আজকে এই ভিডিও কি আপনাদের মধ্যে একটু আপনাদের গায়ের লোম দাঁড়া করায় না? এই ভিডিও কি আপনাদের একটু সচেতন করতে সাহায্য করে না?
আপনারা কবে বুঝবেন? আপনারা কি এখনও সেকুলারপন্থী হয়ে থাকবেন? এখনও বলছি, আমাদের হরগোবিন্দ দাস, চন্দন চন্দন দাসকে কিন্তু আমরা ভুলি নাই। এখনও বলছি, মুর্শিদাবাদ থেকে গ্রাম ছাড়া হয়ে হিন্দুরা পালিয়েছে, সেটা কিন্তু আমরা ভুলি নাই। একের পর এক কিন্তু আমাদের এই বাংলায় এক চিত্র আমরা কিন্তু দিনের পর দেখে যাচ্ছি। তারপর আমরা কবে বুঝবো? আমরা হিন্দুরা ডিবেট হয়ে আছি, হরিভক্ত যারা করে তারা গুরু ভক্তর কাছে যাবে না, গুরু ভক্ত যারা করে অমুক ভক্তর কাছে যাবে না, হট্টি বলে যারা করে তারা আবার জয় শ্রীরামের কাছে যাবে না, জয় শ্রীরাম যারা করে তারা শিব ভক্তর কাছে যাবে না। কেন ভাই? আগে আমাদের সবাইকে দেখতে হবে আমরা হিন্দু। তোমাদের একটা ভিডিও আমি দেখাই, এই ভিডিওটা তোমাদের যদি একটু চোখটা খোলে, এই ভিডিওটা তোমরা একটু দেখো ভাই।
ওদের চোখে আমি মতুয়া, ব্রাহ্মণ, নমশূদ্র, বাঙালি কিছুই ছিলাম না। ওদের কাছে আমার পরিচয় ছিল কেবল হিন্দু, কাফের।
হিন্দু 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 মানে কি? কাফের। আমি বলছি না, কোরআনে লেখা আছে, মুসলিম যুবকরাই বলে, মুসলিম বক্তারাই বলে। আজকে বাংলাদেশ দেখে যদি আমরা শিক্ষা না নিই, বিশ্বাস করো আমাদের মতন জাত আমার মনে হয় পৃথিবীতে আর আর আছে বলে আমার জানা নেই। আমাদের মতন থার্ড ক্লাস আর পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। এই বাংলাদেশকে দেখে আমাদেরকে একটু শিক্ষা নেওয়া উচিত না? নবীকে নিয়ে আদৌ কটূক্তি করেছে কিনা তার কোনো প্রমাণ মেলেনি, প্রমাণ কোনো প্রমাণ মেলেনি কটূক্তি করেছে কিনা, কোনো রকম জিরো প্রমাণ, কোনো রকম। ওরা বলে শুধুমাত্র হিন্দু বলেই তাকে নৃশংসভাবে হত্যা করতে হলো। ওই বাংলাদেশে একটা নেতা মারা গেছে, তার জন্য ওরা, ওই নেতাটার নাম আমি ভুলে গেছি, ওই জন্য ওরা যাকে তাকে হিন্দু বলেই তাকে মারছে। হিন্দু বলে কি দাগিয়ে দিল? বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। কি কটূক্তি করেছে ভাই? কটূক্তি করেছে। ওই দেশে কি আইন কানুন আদালত কোর্ট বিচার পুলিশ কিছুই ছিল না? না বন্ধু, ওটা মৌলবাদরা পুরো দখল করে নিয়েছে বাংলাদেশটা। আস্তে আস্তে আমাদের ইন্ডিয়াও দখল করছে মৌলবাদরা। ভাবতে হবে, এখনও যদি তোমরা একতা না হও, একবদ্ধ না, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমরা প্রত্যেকটা এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় ছোট ছোট টিম গঠন করো। ওই ছোট ছোট টিমগুলোই একদিনকে বড় একটা টিমে গঠন হবে, আমাদের হিন্দু ঐক্যর একটা বার্তা দেবে। আমি চাই যদি তোমরা আমাকে একটু ভালোবেসে থাকো, দরকার নেই দশজন, দরকার নেই বিশ জন, আজকে দুইজন আছে, কালকে পাঁচজন হতেই পারে ভাই, কালকে পাঁচজন আছে, পঁচিশ পঞ্চাশ জন হতে পারে, পঞ্চাশ জন থেকে পাঁচশো জন হবে, কিন্তু তার আগে একটাকে উদ্যোগ নাও। দুজন আমার দরকার নেই, আমি একাই উদ্যোগ নেবো, আমি একাই একজন হই, একজনের পরে আমাকে আরেকজন, আমার বন্ধু আছে, বন্ধু আর আমি দুজন হইলাম, আমার আরেক বন্ধু আছে, বন্ধুর বন্ধু, আমরা তিনজন হলাম। এই তিনজনকে একটা একবদ্ধ সপ্তাহে বা মাসে একদিন তোমরা এই নিয়ে আলোচনা করো কীভাবে হিন্দু সংগঠনটাকে বড় করা যায়, হিন্দু সংগঠনটা কীভাবে আগানো যায়। সপ্তাহে বা মাসে একদিন করে সংগঠন, যদি সংগঠনে কিছু টাকা খরচা করতে হয় করবে তোমরা, কি আছে ভাই, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা করে দিলেও তো ভাই সংগঠনে কি খরচা হবে? সংগঠনে কয়েকটা এই লিফলেট করবে, করে একটু একটু বিলি ফিলি করবে মানুষকে, যারা সবাইকে দরকার নেই, যারা যারা ও সেই তোমাদের সংগঠনে আসতে চায়, সেই বার্তা শুনতে চায়। আজকে যদি তোমরা একবদ্ধ না হও, তোমরা যদি আজও না বোঝো, বিশ্বাস করো আমাদের জীবনে যা কষ্ট আছে, এই কষ্ট আমরা কিন্তু তখন কিচ্ছু করতে পারবো না। বাংলাদেশের মতন মতন লোক কিছু করতে পারছে? তাদের কান্না করা ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আমাদের কিন্তু সেই দিন আসছে। বাংলাদেশের হিন্দুরা চাইলে পালিয়ে যেতে পারছে কোথায়? ভারতে চলে আসতে পারছে। কিন্তু একটা কথা বলতো, এই আমরা কোথায় যাব পালিয়ে, কোথায় যাব? দীপু দাসের ভিডিও কাল থেকে দেখে আমার কিন্তু ঘুম সারা রাত হয়নি, আমার রক্ত গরম হয়েছে, আমার গায়ের লোমও দাঁড়িয়ে গেছে। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই যে নারে তাকদির আল্লাহু আকবার বলে বলে একটা হিন্দু যুবককে প্রকাশ্যে দিবলকে সবার সামনে একদম দেখো, দোকান খোলা, বাজার খোলা, হাট খোলা, মল খোলা, ওইখানে পাওয়া গেছিল একটা সেকুলার। এই যেসব সেকুলার সেকুলার বলে চিৎকার করে, আজকে এই সেকুলার এই ভিডিওটা দেখছে দেখছে ওইখানে কি ছিল? ওখানে দোকান খোলা, মল খোলা, শপিং মল খোলা, ওখানে তো কেউ এসে ঠেকায়নি না, একে মারিস না, আইনের হাতে দে, আইনের আওতায় আনা উচিত, একে আইন দিয়ে আইন বিচার করবে। হ্যাঁ, সেই যে প্যাটিস বিক্রেতার কথা খুব মনে পড়ে যাচ্ছে, জানো তো, প্যাটিস বিক্রেতার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আজকে ওই প্যাটিস বিক্রেতা সে একটা হিন্দু সম্প্রদায়ের জায়গায়, গীতা পাঠের জায়গায় সে চিকেন প্যাটিস বিক্রি করতে গেছে, তাকে কান ধরে অভ্যাস করছে, কিছু হালকা পাতলা মার দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল। আজকে এইখানে কি করেছে? ধর্ম অবমাননা। আদৌ এই ছেলে কোনো কথা বলেছে? তার কোনো প্রমাণই মেলে নাই, তার কোনো প্রমাণই মেলে নাই। তারপর শুধুমাত্র ধর্মীয় কারণে আজকে নারে তাকদির আল্লাহু আকবার বলে ছেলেটাকে জ্যান্ত, ছি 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 ছি, থু থু, এইরকম ধর্মদের থু, এরকম ধর্মদের থুতু মারি আমি। আজকে এই ছেলের বিচার করা যেত না আইনের আওতায় এনে? এই ছেলের বিচার কোথায় কোথায় করা যেত না পুলিশের আওতায় এনে? বা এই ছেলে যদি সত্যিই কোনো ভুল করে থাকতো, কয়েকটা চট থাপ্পড় দিয়ে বা কয়েকটা মার দিয়ে ছেড়ে দেওয়া যেত না ছেলেকে? যেত না। আজকে এইটা দেখে যদি আমার হিন্দু ভাইরা শিক্ষা না নেয়, তাহলে সেই হিন্দু ভাইরা হিন্দুদের সন্তান, সেই হিন্দুরা কোনো মোল্লার জন্ম দেওয়া সন্তান। এই ভিডিও দেখে যদি কোনো হিন্দু ভাইরা আমার শিক্ষা না নেয়, আমি আর কি বলবো বলো? গায়ে কাটা দেয় জানো, কারণ আমি একটা প্রকৃত হিন্দু সনাতনী তো। হতে পারে বাংলাদেশ, হতে পারে বাংলাদেশ, আমি থাকতে পারি ইন্ডিয়ায়, কিন্তু ও তো হিন্দু ছিল না, আমিও হিন্দু, রক্তটাই একই বইছে ভাই, কষ্ট আমারও হয়। আর তোমাদের মতন সেকুলার মাল যারা আছো, সেকুলার পন্থী, এই বাংলা পক্ষ দেখছে না, এই নিয়ে কোনো কথা বলবে? সিপিএম সেকুলার, এই নিয়ে কোনো কথা বলবে? বলবে না তারা। সে তো আর প্যাটিস বিক্রেতার কথা ভুলে গেছে, প্যাটিস বিক্রেতাকে কয়েকটা থাপ্পড় দিয়েছে, তারা ওই নিয়ে কেস করতে, কারণ ভোট তো ভাই, ভোট লুটতে হবে। সিপিএম মানে সেকুলার, সেকুলার মানে মুসলিম ভোট নিতে হবে। তোমরা যদি হিন্দু সনাতন হয়ে থাকো, কয়েকটা পার্টিকে তোমরা চোখ বন্ধ করে জানি ওইদিকে ভোট দেবেই না, চোখ বন্ধ করে ভোট দেবে না কয়েকটা পার্টি, আমি কোনো পার্টি উল্লেখ করতে চাইছি না, তোমরা বলো কোন পার্টিকে কোন পার্টিকে তোমরা ভোট দেবে না, তোমরা কমেন্টে বলো, তোমাদের মতামতটা একটু জানি। আজকে এগুলো আমাকে ভাবায়, তারা কিভাবে ছেলেটাকে প্রকাশ্যে প্রকাশ্যে দিবলকের সবার সামনে তারা ভিডিও করছে, মোবাইল দিয়ে সবাই ভিডিও ধারণ করছে, আল্লাহ আকবরদের নাচানাচি করছে, নাচানাচি করছে। এরা কি সত্যি মানুষ? এদের মধ্যে কি সত্যি মানুষত্ব জ্ঞান আছে? এদের কি সত্যি, এদের মধ্যে কি সত্যি মন মানুষ্য বিবেক একটু আছে? পারতাম আমার হিন্দু যুবকরা কোনোদিন এইটা করতে পারতো, তাদের মাথায় আসতো কোনোদিন এইটা করার জন্য? আজকে যদি আমার হিন্দু ভাইরা এই ভিডিও দেখে শিক্ষা না নেয়, হরগোবিন্দ দাস চন্দন দাসের ভিডিও দেখে বাংলা মুর্শিদাবাদের মতন জায়গা থেকে শিক্ষা না নেয়, তাহলে আমার হিন্দু ভাইরা এই জীবনের শিক্ষা নিতে পারবে না। ওরা তো মরবেই, ওদের সঙ্গে আমাদেরও মরতে হবে।
আমি বারবার করে বলছি, আমাদের এক হতে হবে। আমাদের সিপিএম, তৃণমূল, বিজেপি দেখলে চলবে না। ওই বিজেপি যে আমাদের বাঁচাবে তারও কোনো গ্যারান্টি নেই। আমাদের এক হতে হবে। সবাই সবাই ভোট ব্যাংকে লড়াই করে, আমাদের এক হতে হবে। আমি বারবার করে একই বার্তা দিই, সবাইকে একই বার্তা দিই। আমি চেষ্টা করি তোমাদের মধ্যে একটু যদি সচেতন করা যায়, তোমাদের যদি একটু এই ভিডিও দেখে একটু যদি তোমাদের শিক্ষা দেওয়া যায়। এখানে হিন্দু যুবকরা আন্দোলন করছে, এই দেখো,
হিন্দু বাঁচাও আন্দোলন প্রোগ্রাম থেকে এই মৌন প্রতিবাদ জানিয়েছে।
দেখেছো, মুখে পট্টি বেঁধে আন্দোলন করতে হচ্ছে, হিন্দু বাঁচাও আন্দোলন। কি ভাই, দাদা, কাকু, কাকিমা, আপনারা কি একটু বুঝবেন না? নাকি আপনারা এখনো সেকুলার গিরি দেখাবেন, সেকুলার পন্থী থাকবেন? ও আদৌ কোনো কটূক্তি করেছে কি করেনি তার কোনো প্রমাণ মেলেনি। কিন্তু আমাদের রাজ্যে দাঁড়িয়ে দীনকৃষ্ণের মতন একটা সাধু প্রকাশ্যে আমাদের ধর্মকে কটূক্তিকর কথা বলে, নোংরা কথা বলে, তারপরে আমরা সেই দীনকৃষ্ণকে এনে কীর্তন করাই, তারপরে প্রকাশ্যে সেই দীনকৃষ্ণ ঘুরে বেড়ায়। এই লজ্জা আমাদের না? এ লজ্জা আমাদের তো। এর থেকে বড় লজ্জা আমার মনে হয় কিছু হতে পারে না। এটা আমাদের জাতের কলঙ্ক। এই ছেলে সামান্য কোনো আদৌ কোনো কটূক্তি করেছে কেন, কোনো রকম বিশ্বাস করো, কোনো রকম কোনো প্রমাণ মেলেনি, কিচ্ছু নেই। ছেলেটা শিক্ষিত, ছেলেটা বিদেশে পড়াশোনা করেছে, বিদেশে পড়াশোনা করে বাড়িতে এসে একটা মিলে কাজ করতো, একটা মিলে কাজ করতো। সে মিল থেকে বাড়ি ফিরছিল, তখন তাকে হিন্দু বলে, এই তোর নাম কি, হিন্দু বলে ধরে গুপুর গাবর মারলো। কেন মারলো জানো? ওদের এলাকায়, ওদের ওখানে কোনো একটা নেতা মারা গেছে, কিন্তু তার নাম আমি ভুলে গেছি। সেই নেতা মারা গেছে, ওই নেতাকে কে মারলো? ওরা হিন্দুকেই দোষ করছে। পরে ধরা পড়েছে যে দুটো মুসলিম ছেলে, তারা মেরে ত্রিপুরায় পালিয়ে গেছে। আজকে সেই ছেলেকে নৃশংসভাবে প্রকাশ্যে দিবলোকে সবার সামনে মারলো, মেরে গাছে ঝুলিয়ে। এ লজ্জা কার? এই লজ্জা, এই লজ্জা বাংলাদেশ হিন্দু না, এ লজ্জা আমাদের লজ্জা, আমাদের এ লজ্জা আমাদের লজ্জা। আজকে আমরা কবে বুঝবো বলো তো? কবে বুঝবো? আমরা যদি হরগোবিন্দ দাস, চন্দন দাসকে দেখে শিক্ষা না নিই, আমরা যদি মুর্শিদাবাদ থেকে হাজার হাজার হিন্দু ঘর ছাড়া হলো ওইটা দেখে যদি আমরা শিক্ষা না নিই, আমরা যদি এই ভিডিও দেখে শিক্ষা না নিই, তাহলে আমরা হলো চুতিয়া, আমরা চুতিয়া। আজকে প্যাটিস বিক্রেতাকে যখন কয়েকজন ছেলে ওখানে ধরে একটু পানিশমেন্ট দিয়েছিল, মেরেছিল, মেরে তো ফেলেনি, এইভাবে এইভাবে নৃশংসভাবে হত্যা তো করেনি, কয়েকটা প্যাটিস ফেলেছে, মানুষের জীবন কয়েকটা চটথাপড় দিয়ে পাঠিয়ে দিয়েছে। তাই নিয়ে আমাদের রাজ্যের মাকু সেকুরা অনেক কথা বলেছে। এখন এই নিয়ে কোনো কথা বলবে মাকু সেকুরা? বলবে আমাদের রাজ্যের মাকু সেকুরা? আমার এই জানা নেই, তোমরা জানাবে কমেন্টে, তোমরা কমেন্টে জানাবে। আর এই দীপু বিশ্বাসের ভিডিও আমি আরও দেখাবো, আরও অনেক ভিডিও দেখাবো। আজকে দীপু বিশ্বাসের মা বাবার অবস্থা কি তোমরা জানো? তোমরা জানো না? দীপু বিশ্বাসের মা বাবা, দীপু বিশ্বাসের পরিবারের অবস্থা কি, দীপু বিশ্বাসের মা বাবা কি বলছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আজকে আমাদের ধর্মকে কুলুষিত করে, কলঙ্কিত করে এই দীনকৃষ্ণ ঠাকুর, এই মানিক ফকির, এই দীপক ব্যাপারী, এদের মতন লোক কীভাবে চলে আমাদের মতন সমাজে, আমাদের হিন্দু সমাজে যেখানে সবচেয়ে হিন্দু সম্প্রদায়ের লোক সব থেকে বেশি, তারপরে এই দীনকৃষ্ণ ঠাকুর, এই মানিক ফকির, এই দীপক ব্যাপারী, এদের মতন লোক প্রকাশ্যে ঘুরে বেড়ায় কীভাবে? এটা আমাদের লজ্জা, এটা আমাদের লজ্জা। তাদেরকে আমি মেরে ফেলতে বলছি না, তাদেরকে আমি মারতে বলছি না, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার। শুধু আমি একাই পারবো না, তোমাদেরও এই জন্য সামনে এগিয়ে আসতে হবে। আমি একাই সব কিছু করে ফেলতে পারবো না, তোমাদের সাপোর্ট চাই জন্য তোমাদেরও সামনে এগিয়ে আসতে হবে। এই যে মানিক ফকির দিনের পর দিন আমাদের ধর্মকে নোংরা নোংরা কথা বলে, আমাদের ধর্মকে দেবদেবী নিয়ে উল্টোপাল্টা কথা বলে দীনকৃষ্ণ ঠাকুর, তারপর ওই প্রকাশ্যে ঘুরে বেড়ায়। সব থেকে লজ্জা কি জানো তো? সব থেকে লজ্জা ওরে কোন থার্ড ক্লাস নোংরা হিন্দুগুলো এনে ওকে হিন্দু সম্প্রদায়ের মাঝে ও ও কীর্তন করায়, পয়সা দিয়ে আনায় ওকে। এর থেকে লজ্জার কিছু সেই সব হিন্দুরা কি বুঝবে না? তারা বিজ্ঞান বিজ্ঞান, আরে বিজ্ঞান আমার সামনে বসতে বল। মানিক ফকির যদি কোনোদিনও সেইভাবে সমস্যা, যদি কোনোদিনও সেই রকম পরিস্থিতি হয়, ওই দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে আমি বসবো, ডাইরেক্ট ডিবেটে বসবো আমি, দীনকৃষ্ণের সঙ্গে আমি ডিবেটে বসবো যদি ক্ষমতা হয়, লাঠি নিয়ে বসবো না লাঠি নিয়ে। ধর্ম আর বিজ্ঞান এক করতে এসছে। তারপর আমি বুঝি না যে প্রকাশ্যে এই দীনকৃষ্ণের মতন লোক, দীনকৃষ্ণের লোক মতন লোক প্রকাশ্যে হিন্দু সম্প্রদায়ের মাঝে এসে, হিন্দু সমাজের মাঝে এসে কীর্তন করে যায়। শুধু আমরা চুতিয়া বলে নাকি? এতদিন কংগ্রেস চুতিয়া বানিয়েছে, সিপিএম চুতিয়া বানিয়েছে, এখন এই দীনকৃষ্ণ, মানিক ফকির, দীপক ব্যাপারীর মতন লোকরা আমাকে আমাদের দিনের পর দিন চুতিয়া বানাবে। আমরা বারবার চুতিয়াই মেনে যাব, চুতিয়াই হয়ে থাকবো আমরা। হবে না এই জীবনে আমাদের বুদ্ধি কবে হবে? যাই হোক, আমি আর কি বলবো, ভিডিও অলরেডি হয়ে গেছে অনেক বড়। আমি কিন্তু এরপরে দেখাবো, এরপরে আমি দেখাবো দীপুর বাড়ির লোকের অবস্থা কি, সেটা আমি এরপরে দেখাবো পরের ভিডিওতে। তোমরা এই চ্যানেলে চোখ রাখো, আর যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কিন্তু এইটা সাবস্ক্রাইব করতে বলছি এই কারণে, আমার চ্যানেল বড় হওয়ার জন্য। আমি সাবস্ক্রাইব করতে এই কারণে যে আমার চ্যানেলে আমি হিন্দু ঐক্য করতে চাই, হিন্দু ঐক্য করতে চাই। তুমিও সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুকেও দিয়েও সাবস্ক্রাইব করাও। কারণ আমাদের এই চ্যানেল হিন্দু ঐক্যর বার্তা দেওয়ার জন্য আমি চাই যে হিন্দু ঐক্য হোক, যাতে বাংলাদেশ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে না হয়, বাংলাদেশ আমাদের ইন্ডিয়াতে না হয়। আমার এইটাই মেন মোটিভ। তো বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, তোমরা তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত। আর তোমাদের যদি এরপরও জ্ঞান না হয়, আর কিছু বলার নেই ভাই আমার। আর তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্টে লেখো। তোমরা কি আমার সঙ্গে আছো একমত? একমত হলে এই ভিডিওতে ওয়ান থাউজেন্ড লাইক করে ভিডিওকে সাপোর্ট করো, ওয়ান থাউজেন্ড লাইক আর পাঁচশো কমেন্ট করে তোমরা জানাও তোমাদের মতামত। এক হাজার লাইক আর পাঁচশো কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাও। যারা যারা নতুন আসো চ্যানেলটাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে তোমাদের শেষ করছি, বাই বাই। ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। এখনও সময় আছে, একটু বোঝারও চেষ্টা করো, একটু বোঝো, সেকুলার হয়ে থেকো না, একটু বোঝো। আমি সেকুলার হয়ে বারণ করছি না, কিন্তু হিন্দু এক হলে এক হতেই হবে ভাই। এটাই বাস্তব, এটাই সত্য। সনাতন ছিল, আছে, থাকবে, হিন্দু ধর্ম শেষ নাই। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।